ए अहले हदीस नौजवानों सुन लो, मेरे ऊपर हम सब के ऊपर बहुत सारे अल्लाह की करम है, इसीलिए हम आज अहले हदीस परिवार में आए हैं। ये अल्लाह की फजल है, ये अल्लाह की करम है, हम माने या ना माने। सुनो আহলে হাদিস যারা, ওহে আহলে হাদিস যুবকরা শোনো, কোরআন যেখানে জীবন বিধান, যেখানে কোরআনের প্রত্যেকটি ভার্সকে, প্রত্যেকটি বাক্যকে পড়ে মানুষ শিখবে, বিধান জানবে, কি করে চলতে হয়, কি করে ফিরতে হয়, কি করে বসতে হয়, কি করে খেতে হয়, কোন পথে চলতে হয়, এইগুলো শিখবে। ঠিক সেই জায়গাতে এই কোরআনকে খাতার উপরে লিপিবদ্ধ করে এটাকে তাবিজের মতো তাবিজের মধ্যে আটকিয়ে দিচ্ছে। এই মানুষের অভাব আজকের ধরাতে নাই। আজকে আহলে হাদিস যুবকরা যদি পিছিয়ে যায় তাহলে কি করে হবে? কারণ খতমে নবুয়তের যদি রাখওয়ালি কারাই কার এই পৃথিবীতে কেউ থাকে তাহলে তারা হলো আহলুল হাদিস, যারা আজকে সঠিক পথ ধরে চলাফেরা করছে, সঠিক পথের উপরে অধিষ্ঠিত আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন চারটি রাস্তা তৈরি করলেন নিজের জায়গাতে। এরপরে আল্লাহ রসুল বলছেন এই রাস্তাটা হচ্ছে হাযা সাবিলুশ শাইতান, এটা হলো শয়তানের রাস্তা। হাযা সাবিলুশ শাইতান, এটাও হলো শয়তানের রাস্তা। হাযা সাবিলুশ শাইতান, এটাও হচ্ছে শয়তানের রাস্তা। হাযা সাবিলুল্লাহ, এইটা হচ্ছে আল্লাহর রাস্তা। উনি মাঝখান দিয়ে একটি দাগ দিলেন, যেই দাগের উপরে আমরা চলতে চাই, যেখানে আহলে হাদিসরা টিকে আছে, যেই জায়গাতে দাঁড়িয়ে আছে, এ আহলে হাদিস যুবা, ए अहले हदीस नौजवानों सुन लो, मेरे ऊपर हम सब के ऊपर बहुत सारे अल्लाह की करम है, इसीलिए हम आज अहले हदीस परिवार में आए हैं। ये अल्लाह की फजल है, ये अल्लाह की करम है, हम माने या ना माने। सुनो, আজকে যারা দিন বেঁচে খায়, আজকে যারা ইসলাম বেঁচে খায়, এদের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে। আল্লাহর নবী বলছেন মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদি, যখন তোমার সামনে কোনো অন্যায় হবে, যখন তোমার সামনে কোনো অপরাধ হবে, তখন তুমি দাঁড়িয়ে যাবে হাত দিয়ে বাধা দেওয়ার জন্য। যদি হাত দিয়ে বাধা দেওয়ার ক্ষমতা তোমার না থেকে, মুখ দিয়ে প্রতিবাদ করবে। আজকে যখন প্রতিবাদ করা হয়, যারা দিনকে বেঁচে খাচ্ছে, যারা ইসলামকে বেঁচে খাচ্ছে, তাদের বিরুদ্ধে যখন বলা হয়, ওই বিদআতীদের বিরুদ্ধে যখন বলা হয়, যারা মাজার পূজারী, যারা মাজারকে পূজা করছে, ওদেরকে যখন বলা হয়, ওদের বিরুদ্ধে যখন বলা হয়, ওরা আমাদের দিকে ধেয়ে এসে বলে এরা নাস্তিক, এরা ইসলামের উপরে নাই, এরা ইসলাম থেকে ইখরাজ হয়ে গেছে, ইসলাম থেকে এরা বেরিয়ে গেছে। আরো কত রকমের তকমা আজকে দেওয়া হয়। বর্তমান সময়ে একটা ট্রেন্ড চলছে, বর্তমান সময়ে একটি কথা সব থেকে বেশি শোনা যায়, বলে আহলে হাদিসরা আহলে হাদিস নয়, এরা হচ্ছে আহলে খাবিস। শোনো নওজোয়ান, আজকে যারা আহলে হাদিস নামে আমাদেরকে আহলে খবিস বলছে, আজকে তাদের আকীদা ঠিক নাই, আজকে তাদের বিশ্বাস ঠিক নাই। পবিত্র কোরআন পড়ো, হাদিস পড়ো, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে এক জায়গাতেও বলেননি যে যেই মানুষটা সবচেয়ে বেশি আমল করবে ওই মানুষটা জান্নাতে যাবে, এরকম কথা পবিত্র কোরআনের কোথাও নাই। 30 পারাকে যদি পড়ো, আমি নিজে হাফিজে কোরআন, मुकम्मल मैं हाफिज कुरान हूँ, मैंने पढ़ा, लेकिन मैंने कभी नहीं देखा कुरान में इस तरह की आयतें कि अल्लाह ताला ने लिखा है सबसे ज्यादा अमल करेगा वो जन्नत में नहीं है। हदीस में देखो तो नहीं है। क्या है? लियाबलुवकुम अय्युकुम अहसनु अमला, वो जन्नत में जाएगा जो आदमी सबसे ज्यादा खूबसूरत अमल करे, ওই জান্নাতে যাবে সে যে সব থেকে ভালো আমল করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই আমল করেছেন ওর থেকে ভালো আমল আমার কাছে আর কি হতে পারে? আল্লাহ রসুলকে উপেক্ষা করে বর্তমান এক শ্রেণীর আলেম, বর্তমান সময়ের এক শ্রেণীর উলামায়ে কেরাম যারা নিজেদেরকে দ্বীনে আলেম বলে দাবি করে, ওই মানুষগুলো কিন্তু আজকে দ্বীনকে বেচে খাচ্ছে, ইসলামকে বেচে খাচ্ছে। এরা ইসলামকে নষ্ট করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, ইসলামকে শেষ করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে সাহাবায়ে কেরাম আজমাইন, শুধু তাই নয়, ওই যে আশারায়ে মুবাশশারার 10 জন সাহাবা যারা পৃথিবীতে থেকেই আল্লাহর জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন, ওই সাহাবায়ে কেরাম উনারা যেই আমল করেছেন তার থেকে ভালো আমল কি আজকে থাকতে পারে? আজকে কি তার চেয়ে ভালো আমল থাকতে পারে? আজকে যারা আমল করছে এরা বলছে আহলে খাবিসরা, তারা শর্ট পদ্ধতি অবলম্বন করে, তারা বেশি করে ইবাদত করতে চায় না। মূলত তাদের শিকড়ে হাত দিয়ে দেখো, পূর্বপুরুষ ছিল বাউল, যারা গান করে খেত, আজকেও তারা গানের সুরে সুরে গানের নকল করে ইসলামকে বিকৃত করছে। আজকের দিনে এই নওজওয়ানও তোমাকে দাঁড়াতে হবে, এটাকে রুখতে হবে। এ দায়িত্ব আল্লাহ তোমাকে দিয়েছে, যদি এই দায়িত্ব তুমি পালন করো, আজকে তুমি যুবা, আজকে তুমি যুবক, আজকে তুমি নওজোয়ান, এই দায়িত্ব নিয়ে কিয়ামতে তোমাকে জিজ্ঞেস করা হবে, অবশ্যই জিজ্ঞেস করা হবে, কোনো ছাড় দেওয়া হবে না। যখন তোমার সমাজে এত বড় অন্যায় হয়েছিল, ইসলামকে বেচে খাচ্ছিল, ইসলামের নামে তাবিজ বিক্রি করছিল, ধর্ম নিয়ে ব্যবসা করছিল, আয়াতকে বেচে খাচ্ছিল, উল্টো পাল্টা ফতোয়া দিয়ে পরের মেয়েকে এই মসজিদের সিঁড়ির পাটাতনে ব্যবহার করেছিল, ওই মানুষগুলোর বিরুদ্ধে তুমি কি মুখ খুলেছিলে? তুমি কি প্রতিবাদ করেছিলে? তখন কি জবাব থাকবে আমাদের? আমাদের কি জবাব থাকবে? সেই দিন যদি কোনো জবাব না দিতে পারি, তাদের কাতারে আমরা ঢুকে যাব। আপনারা মনে রাখবেন, কোন ব্যক্তি যদি অন্যায় করে আর অন্যায়কে কোনো ব্যক্তি সাপোর্ট করে, দুজনেই সমান পাপী। আবারও বলছি শুনুন, কোন ব্যক্তি যদি অন্যায় করে আর ওই অন্যায়কে যদি কোনো ব্যক্তি সাপোর্ট করে, দুজনেই সমান পাপী। আজকে আমার চোখের সামনে ইসলামকে বিকৃত করছে, ইসলামকে তামাশার পাত্র বানিয়ে দিয়েছে। আজকে আমার সামনে ইসলামকে খিল্লি করছে, বাংলা গানের তালে তালে, হিন্দি গানের তালে তালে ইসলামকে নিয়ে মজা করছে, ইসলামকে নিয়ে মশকরা করছে। ও প্র্যাকটিস করেছে বড় হয়ে ইসলাম নিয়ে ব্যবসা করে খাবো বলে। এভাবেই তার বড় হওয়া, এভাবেই তাকে বড় করা হয়েছে, এভাবেই সে বড় হচ্ছে। আর আজকে এটা আমরা চোখে দেখছি, অথচ আমরা কোনো প্রতিবাদ করছি না। কেন? আমাদের মুখ কি বন্ধ হয়ে গেছে? আমাদের মুখ কি এখনো পর্যন্ত খোলা নাই? আমাদের জবানকে কি আল্লাহ কেড়ে নিয়েছেন? আমাদের কি হয়েছে? যখন আমরা অন্যায় দেখি, আমরা কেন প্রতিবাদ করতে পারি না? এই প্রতিবাদী সাহসটা কবে আসবে? सुनो अहले हदीस नौजवानों, तुमसे पहले बहुत सारे ऐसे लोग आए थे जो गोलियां खाई अपने सीना पर, इसलिए कि वो सही अकीदा पर थे। আজকেও ওই শিয়ারা অনেক আহলে হাদিসকে হত্যা করে, কারণ সে তার মেয়ের নাম রেখেছে আয়েশা। ওরা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে কত রকমের কটূক্তি করে, আর নিজের মেয়ের নাম যেই আহলে হাদিসরা রেখেছে আয়েশা, ওই মেয়েকে এবং মেয়ের পিতাকে একসাথে পুড়িয়ে মেরেছে। এই ইতিহাসও আছে। এই আহলে হাদিস তারা, যেই আহলে হাদিসরা কখনো অন্যায়ের কাছে মাথা ঠেকায়নি, এই আহলে হাদিস হচ্ছে তারা, যখনই কোনো জাহিরি ফিতনা উঠে এসেছে, বাতিনি ফিতনা উঠে এসেছে, সর্বপ্রথম মুখ খুলেছে এই আহলে হাদিসরা। আজকে ধর্ম নামের যেই ব্যবসা, এই যে ধর্ম ব্যবসা আজকের দিনে শুরু হয়েছে, এর শেষ কোথায় আমি জানি না। এই ধর্ম ব্যবসার উপরে উঠে পড়ে বলতে হবে, প্রতিবাদ করতে হবে, নয়তো কিয়ামতের দিন দাঁড় করে জিজ্ঞেস করা হবে কোটি কোটি মানুষের সামনে।